শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো ভালো আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এখন বাজে সকাল 6টা। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, তারপর আমি আমার সকালবেলাকার বাসি কাপড় ছেড়ে যে কাজগুলো সেগুলো সেরে সোজা রান্নাঘরে বুবলার জন্য টিফিন বানালাম। আজকে বানালাম গাওয়া ঘিয়ের পরোটা, ছোলার ডাল আর মিষ্টি। ছোলার ডালটা অবশ্য কালকে রাত্রে বানানো ছিল, ওটাই গরম করে দিলাম। যেহেতু বুবলা রাত্রে ভাত খায়, সে কারণে রাত্রে যে স্পেশাল তরকারিটা হয় সেটা রাখা থাকে, ওর জন্য ফ্রিজে রেখে দিই, তারপর গরম করে ওকে সকালে টিফিনে দিয়ে দিই। তো বুবলা স্কুল যাওয়ার পর দেখো এখন বানাচ্ছি গোলা রুটি, কারণ আজ হচ্ছে রাধা অষ্টমী। আজকে তো মুড়ি খাবো না, আমিও খাবো না, মাও খাবে না, আর বুবলা বাবা গোলা রুটি খেতে পছন্দ করে, তো সে কারণে সবার জন্য আজকে গোলা রুটি বানিয়ে নিচ্ছি। তো রুটিটাতে আটা দিয়ে তোমার একটু মশলা দিয়েছিলাম আজকে, আদা বাটা, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, গোটা জিরে, নুন, হলুদ এসব দিয়েছি, নিয়ে রুটিটা করলাম। তো মেয়োনিজ, সস এসব দিয়ে খেয়ে নেবো, মা গুড় টুড় দিয়ে খেয়ে নেবে। যাই হোক, বুবলা বাবা ডিউটি চলে গেল। তারপর আমি চলে এলাম কাচাকুচি। সেই যে ঘর ছাড়া শুরু হয়েছে আজ থেকে দিন 15 আগে, তখন থেকে চলছে কাচাকুচি। কাচাকুচি যেন আর শেষ হতে হয় না, একটু একটু করে ভেজাচ্ছি। আসলে কি বলতো, একবারে তো সব কাচা হচ্ছে না, অত জামা কাপড়, ওয়াশিং মেশিন তো নেই, হাতে কাচতে হয়। তো আমিও পারবো না, আর আমাদের কাজের বউকেও দেবো না, কারণ ও পারবে না, ও আরো অনেকগুলো ঘরে কাজ করে, সবার বাড়িতেই তো এখন পুজোর কাজ চলছে, তো একসঙ্গে অত দিয়ে দিলে ওরও তো কষ্ট হবে। তো সে কারণে ভেজাচ্ছি, এক বালতি করে ভেজাই, অর্ধেকগুলো আমি কেচে নিই আর অর্ধেকগুলো ওকে কাচতে দিই। কিন্তু আজকে পর্দা টর্দাগুলো দিচ্ছি। আর এই যে দেখছো পর্দার এইগুলো না, রিংগুলো খোলা হয়নি। গত বছর রিং সমেত ভিজিয়ে দিয়েছিলাম, তো একটা রিং হারিয়ে গেছিল, কারণ কাচাকুচি হয়, ধোয়া হয়, তো জলের সঙ্গে খুলে চলে গেলে পরে আর পাওয়া যায় না, সোজা একদম ড্রেনে। তো সে কারণে আজকে খুলে নিলাম রিংগুলো, রিংগুলো আলাদা করে পরিষ্কার করে নিলাম। তো বাঙালির দুর্গাপুজো আর কোটো বাটা ধোয়া হবে না সেটা তো হতেই পারে না। এর আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিছুগুলো কোটো বাটা ধুয়েছি আর কিছুগুলো আজকে ধুচ্ছি। এখনো না অনেক বাকি রয়েছে, 2-3 দিন আরো লাগবে কোটো বাটা ধুতে। তো যাই হোক, আমি এখন অর্ধেকগুলো ধুচ্ছি, মাও কিছুগুলো ধুলো, সেগুলো আমি রেকর্ডিং করিনি। আর তোমার কাজের বউকে দেওয়া যেতেই পারে, কিন্তু ওই যে বললাম একটা মেনিয়া হয়ে গেছে, পরিষ্কার হবে না, পরিষ্কার হবে না, এই করে করে। আর নিরমাতে আর তোমার ইয়েতে হাতগুলো যে কি হচ্ছে সেটা একমাত্র আমিই জানি। তো অনেকটা জল ছিল, তো সেই জলটা কাপড় চোপড় ভিজিয়েছিলাম, ওর মধ্যেই ঢেলে দিলাম, আর কিছুগুলো এঁটো বাসনগুলোর মধ্যে ঢেলে দিলাম।
তো জানো তো বন্ধুরা, কাজ তো করে যাচ্ছি, কিন্তু শরীরটা একদম ভালো যাচ্ছে না জানো। কয়েকদিন ধরে শরীরটা খুব খারাপ লাগছে, মানে তোমার এই বমি বমি পাচ্ছে, গ্যাস অম্বল হয়ে যাচ্ছে এই আর কি। আর ভাদ্র মাসে আমার এমনিতেই খুব অম্বল পিত্তি হয়, আর এই উপোস টুপোস করছি, তারপর খাটালিটাও হচ্ছে। আর এখনকার যা ওয়েদারটা হয়েছে, তখনই গরম লাগছে, তখনই আবার বৃষ্টি হচ্ছে, এই করে করে না শরীরটা খুব খারাপ লাগছে। আর সত্যি কথা বলতে কি, ইউটিউব করতে করতে না আমি অনেকের দেখছি অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়, মানে একটা নজর দোষ তো থেকেই থাকে, কার যে নজর লেগে যাচ্ছে, মানে কুনজর কুনজর লেগে যাচ্ছে বুঝলে। বুবলা তো মাঝে মধ্যে খুব ভয় পায়, বলে মামি তুমি ইউটিউব করা বন্ধ করে দাও। আমি না অনেকবার দেখেছি জানো তো, যখন আমি তোমার কোনো ভিডিও আর কি দিই, মানে তোমার শাকসবজি বলো, পেয়ারা টেয়ারা বলো বা নিজেদের কিছু দিই, তো ওই ভিডিও দিয়ে ওই পর্যন্ত, তারপর দিন না সেই জিনিসটা ঠিক কিছু না কিছু কারণে আমার হাতছাড়া হয়ে যাবেই যাবে, হয় হনুমানে খেয়ে নেবে, না হলে পরে এই হবে ওই হবে, কিছু না কিছু হয় আর কি। তো দেখছো বন্ধুরা, একেই বলে শুকনো ডাঙালে কাচার খাওয়া। আমি সত্যি কথা এত কাচার খাই না কি বলবো। আর এখানটা দেখো, কোনো কারণ ছিল, এখন একটু হলে কুয়োতে পড়ে যেতাম, আমি খুব ভয় পেয়ে গেছিলাম জানো তো, মানে এত জোর স্লিপ হয়ে গেল পাটা, কি বলবো। তো যাই হোক, বাসন টাসন ধোয়া হয়ে গেল, এখন এগুলো থাক, কারণ উঠোন এখনো ধোয়া হয়নি। তো শীতলা মঙ্গলা ঠাকুর এসেছিল, সেজন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম জানলা দিয়ে। আর দেখো ঘর ঝাড়াঝুড়ি হয়েছে, কিন্তু ঘর এখনো না আমার গোছানো হয়নি। বুবলা টেবিল ওরকম পড়ে আছে, টেবিল ক্লথটা তো আজকে কাচতে দিলাম, পর্দা টর্দাগুলো লাগানো হয়নি, মানে কবে যে গোছাবো কে জানে। অন্য অন্যবার কি হয় বলো তো, ঘরটর ঝাড়ি আর সন্ধ্যের দিকে না গুছানো বাগানোগুলো করে নিই, কিন্তু এখন সন্ধ্যেটা আমার তো পুরো ভিডিও এডিট করতেই চলে যায়, তো সে কারণে আর আমার মানে তোমার ঘরগুলো গোছানো হচ্ছে না। আজকে তো সকালে বুবলা বাবা খুব বকছিল, কারণ বুবলা বাবা পৌঁছে দেয়, আর আসার সময় তো বাসে আসে স্কুল থেকে, তো বাস ভাড়া নিয়ে যেতে ভুলে গেছে। আর ছেলেটাকে না প্রত্যেক দিন আমি বলি ভাড়া নিলি, প্রতিদিন ও ভুলে যায়, প্রত্যেক দিন বলি প্রতিদিন। আর আজকে আমি ভুলে গেছি, তো আজকে আর কে মনে পাড়াবে। নিয়ে বলছি যে তোমার মোবাইলে সর্বনাশ করে দিচ্ছে, সকালবেলা থেকে মোবাইলটা শুরু করে দিচ্ছ, এই সেই খুব বকছিল জানো তো। এক দুবার করে মনে হয় কি ছেড়েই দেবো ইউটিউব, এত ঝামেলার মধ্যে পড়ে যায়। আবার একবার করে মনে হয় এই চ্যানেলটা দাঁড় করানোর জন্য কত টাইমে কত কষ্ট করেছি, তো সেইটা কি একদম বিফলে চলে যাবে এখন যদি আমি রাগের মাথায় বা কারোর কথার চোটে ছেড়ে দিই। সেই জন্য না ধরেও রাখি, মানে কি করব কিছু বুঝেই পায় না জানো তো। তো যাই হোক, এখন আমি স্নান করে নিলাম কাচাকুচি করে, কারণ আজ তো রাধা অষ্টমী বললামই, যদিও আমরা রাধা অষ্টমী পুজো বাড়িতে হয় না, ওটা গোয়াল পুজো হয় তোমার আমার বাপের বাড়িতে হয়, আগে এখানেও হতো, কিন্তু এখন তো চাষবাস নেই, গরু নেই, গোয়াল নেই, তো কি আর গোয়াল পুজো হবে। তো রাধা অষ্টমী আমরা পালন করি, আমরা ভাত মুড়ি এসব খাই না। তো যাই হোক, একটু পুজো পাশা মানে বুঝতেই পারছো, একটু ঠাকুরকে জল দিলে আর করলেও ভালো লাগে। তো দেখো এখন আমি ঘরে ঠাকুরকে জল দিয়ে দিয়েছি, নিজের মতো করে পুজো করে নিয়েছি।
তো সকালবেলা স্নান টান করে তারপর তোমার পুজো করে রান্না বান্না করবো, মানে বুঝতেই পারছো অনেকটা দেরি হয়ে যায়। তো এখন 11টা বেজে গেছে, কলের জল চলে এসেছে, কিন্তু আমি না এখন জল নেবো না। এখন আমি যে কাচাকুচি হয়েছে, ধোয়া মোছা হয়েছে, বড় বড় ড্রাম ট্রামগুলো খালি আছে, সেগুলোতে পাইপটা সেট করে দিলাম, কারণ ওগুলো ভরতে সময় লাগে। ওগুলো যতক্ষণ ভরবে ততক্ষণ আমাকে রান্নাটা কিছুটা এগিয়ে নিতে হবে। আমার আর মায়ের জন্য ডালিয়া করব, কিন্তু বুবলার বাবার জন্য তো ভাত করতে হবে। তো ভাতটা বসিয়ে দিলাম। আর এক ফাঁকে না আমি কচু কুমড়ো তরকারিটা বসিয়ে দিয়েছি। অনেকদিন পর জানো তো কচু কুমড়ো তরকারি হলো। কচু কুমড়ো তরকারিটা খেতে বেশ ভালো লাগে না, ছোলা দিয়ে আর হিং ফোড়ন দিয়ে, খুব বেশি মশলা তো লাগেই না। তো যাই হোক, ভাতটা বসিয়ে দিলাম। আর এখন দেখো তরকারিটা আমি নামিয়ে নিই। তো চলো বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই ঘরের কাজগুলো সারতে সারতে। বনশ্রী দিদিভাই কমেন্ট করেছে যে তোমার ভিডিও খুব ভালো লাগে, আর চাপড়া ষষ্ঠীকে আমাদের এখানে কোন ষষ্ঠী বলে, আর কার্তিক ঠাকুর বিসর্জন দিতে নেই, এটা লিখেছে। তো আসলে আমি কালকে ভিডিওতে বলেছিলাম যে আমি যে পুকুরটা দেখিয়েছিলাম যেখানে আমার মারা চাপড়া ষষ্ঠী করতে গেছিল, সেখানে কার্তিক ঠাকুর বিসর্জন করতে এসেছিলাম, এরকম বলেছিলাম আর কি। সেই কারণে দিদিভাই কমেন্টটা করেছে। আসলে বনশ্রী দিদিভাই, আমি জানতামই না যে কার্তিক ঠাকুর বিসর্জন দিতে নেই। তাছাড়া আমার বাপের বাড়িতে কার্তিক ঠাকুর পুজো হয়, কার্তিক ঠাকুরটা অনেক বড় করে করা হয়, তো সেই কারণে পুজো করার পর আমরা প্রথম বছর থেকেই বিসর্জন দিই। তো 4 বছর হলো। তো যাই হোক, এটা নিয়ে পরে একবার আলোচনা করে দেখতে হবে আমাদের গুরুদেবের সাথে যে কি করা যায় না যায়। ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো বন্ধুরা, আজকে টমেটো পোস্ত হবে আর আমড়ার চাটনি হবে। তো আমরা এগুলো একটু ছিঁচে নিলাম। তো আমরা এগুলো ছিঁচছি না, তো ভিডিওটা দেখছি এডিট করার সময় তো আমার জিভে জল চলে আসছে জানো তো। আচ্ছা, তোমাদের কার কার এরকম হয় বলো তো, মানে কাঁচা আম, কাঁচা আমড়া, তেঁতুল এসব দেখে জিভে জল আসে? আমার তো ভাই খুব জিভে জল চলে আসে, তাতে খায় আর না খায়। তো যাই হোক, পোস্তটা বেটে নিলাম আর আমড়াটা ছিঁচে নিলাম। আর এবার আমি ঘরে খাবারের জলগুলো নিয়ে নেবো, কারণ ওইদিকে আমার যত বড় বড় জলের জায়গা ছিল ধোয়া মোছা কাচাকুচির জন্য সমস্ত ভরে গেছে, শুধু বাকি রয়ে গেছে ঘরের খাবারের জলগুলো নেওয়া। তো চলো এখন জলটা নিয়ে নিই গা। তো জল নিতে নিতে দেখো এখানে আমার ডিম সোয়াবিনের ঝোল হয়ে গেছে। আলু দিয়েছি, আলু খুব কম দিয়েছি, 2 পিস 3 পিস আলু দিয়েছি। আর একবারে দুবেলাকার জন্য করে দিয়েছি ডিম সোয়াবিনের ঝোল। এই দিকটা নিশ্চিন্তে থাকলো, আমাদের জন্য কিছু একটা করে নিলেই হয়ে যাবে আর কি। আর এখানে দেখো রান্না বান্না কমপ্লিট। এই যে আমড়ার চাটনি হয়েছে, টমেটো পোস্ত হয়েছে, আর এখানে যে কচু কুমড়োর তরকারি হয়েছে, আর এই যে কুকারে রয়েছে আমাদের ডালিয়াটা। তো তোমাদের তো সকালে বললামই যে শরীরটা একদম ভালো নেই, তো রান্না বান্না করে পরে আমি একটু বসলাম। একবার ভাবলাম যে কাপড়গুলো তুলেই বসবো, বললাম না থাক রোদ আছে তো একটু আর একটু ঝরঝরে হয়ে শুকিয়ে যাক। কাপড়গুলো একদম শুকিয়ে গেছিলো গো, কিন্তু ওই যে একটু বসতে গেলাম তার মাঝখানে এমন ঝমঝম বৃষ্টি এলো যে সব ভিজে গেল।
তো দেখো এখন 2টো বেজে গেছে, বুবলা চলে এসেছে স্কুল থেকে। এবার বুবলাকে খেতে দিয়ে দেবো। আর আমার তো খেয়ে নিয়েছি, আমি ডালিয়া খেয়েছিলাম তো সে কারণে। আর বুবলা এসে পরে একটু দেরি করে, কারণ ফ্রেশ হতে আর হতে চায় না। ও স্কুলের সমস্ত গল্প টল্প আমার সাথে করবে, তারপর ও ফ্রেশ হবে, তারপর খাবার খেতে বসবে। এই করে না 2:30 3টে বেজে যায়। তো ওকে খেতে দিয়ে আমি রান্নাঘরটা পরিষ্কার করতে পারি এই আর কি। আর আজকে ও ভিজে গেছে, ওই যে সময় বৃষ্টিটা হচ্ছিল সেই সময় ও বাস স্ট্যান্ডে ছিল দাঁড়িয়ে। তো দেখো জামা কাপড়ে খুব কাদা লেগেছিল, তাই আমি একটু জামা কাপড়টা ওর কেচেও দিলাম, কারণ সকালে আবার স্কুল আছে। আর বললাম না যখনই রোদ তখনই তো বৃষ্টি, তো রোদটা দিয়েছে তো শুকিয়েও যেতে পারে। তো বন্ধুরা এখন বাজে 5:30, আর বুবলা এখন টিউশন যাবে, কারণ আজকে হচ্ছে তোমার 6:30 থেকে বুবলার টিউশন। তো 6টার সময় যাবে, আর 6টা মানে সন্ধে হয়ে যায় জানো তো। সেই বলছিলাম যে বাসে যাবি কি করে যাবি, টিউশনটাও বাসে করেই করতে হয় ওকে। তো রেডি হচ্ছে, আর আমি এদিকে টুকটাক যতটা পারছি গুছিয়ে নিচ্ছি, কারণ এখন সন্ধে দেবো আবার। তো এই টেবিল ক্লথটা শুকিয়ে গেছিলো, ওখান থেকে তুলে তারপর ঘরে আমি মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। তো টিভিটা সেট করে দিলাম, কারণ ডাইনিং টেবিলে টিভিটা রাখা ছিল। বুবলা বাবা কালকেও একবার বলেছি যে এগুলো এরকমভাবে কদিন থাকবে এই আর কি। তো যাই হোক একটু সেট করে দিলাম, কারণ তারপর আবার সন্ধে দেওয়া আছে। আর দেখো বুবলাও এখন রেডি হয়ে গেছে, বুবলা এখন বেরিয়ে যাবে টিউশনে। বনগাঁ থেকে দীপান্বিতা দিদিভাই লিখেছে যে অর্পিতা দি তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আর তোমার পুজোর কাজ শুরু হয়ে গেছে, সাথে মহালয়ার গান মিলে বেশ জমকালো লাগছে ভ্লগগুলো। Thank you so much Dipanwita দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। আসলে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের না আমার মনোবল অনেক বেড়ে যায়। আর কি বলতো, পুজো চলে এসেছে তো পুজোর কাজ করছি, তো একটু মহালয়া শুনলে। আর সত্যি কথা বলতে কি আমাদের বাড়িতে সবসময় মহালয়া চলছে জানো, কারণ বুবলা মহালয়ার গান শুনতে অনেক ভালোবাসে। আর ও কিছু হলেই মানে মোবাইলে মহালয়াটা চালিয়ে দিচ্ছে, বেশ একটু পুজো পুজো লাগছে আর কি। তো সেই কারণে তোমাদের সাথেও আমি ব্লগে একটু করে মহালয়ার গান শেয়ার করে দিচ্ছি। তো দেখো সন্ধে টন্ধে দিয়ে আমি এখন চলে এসেছি, বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। বুবলার বাবাও চলে এসেছে, তো এখন চা জল খাবার করতে হবে। আর ওদের তো তোমার দিনের ডিমের ঝোল করা আছে, কয়েকটা পরোটা করব, আর কিছু একটা সবজি করে নেবো আমাদের জন্য। দেখি আলুর তরকারি টরকারি করবো বা পনির আছে, হ্যাঁ পনির আছে, পনিরের তরকারি একটুখানি করে নেবো। তো দেখো এখানে নিয়ে এসেছে চপ, তো আজ তো আর মুড়ি খাবার সিন নেই, তো মাকেও দিয়ে দিই আর বুবলার বাবাকেও দিয়ে দেবো, আমিও নিয়ে নেবো। তো সন্ধেবেলাতে বেশিরভাগ দিন আমি মুড়িটা খাই, ওরা খায় না। তো যাই হোক চলো এখন সন্ধ্যাবেলা চা নাস্তাটা হয়ে যাক। তো বনশ্রী দিদিভাই, দীপান্বিতা দিদিভাই, তোমরা যদি এই ভ্লগটা দেখবে, মানে যেদিন দেখবে আর কি, একটু কমেন্ট করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে তোমাদের নামটা নেওয়ার জন্য। আর আজকের ব্লগটা আর বাড়াবো না, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।